Good morning, welcome my new blog. তো এটা হচ্ছে আমি যখন অফিস যাচ্ছিলাম কালকে, তো তখন আমি বাস থেকে একটুখানি সিনারিটা তুলেছিলাম।
বেরিয়ে পড়েছি, কোথায় বেরিয়ে পড়েছি বলবো, পুরোটাই যেতে যেতে বলবো। অ্যাকচুয়ালি আজকে আমাদের একটা নেমন্তন্ন আছে, একটা গৃহপ্রবেশের নেমন্তন্ন। ওমা এটা দিয়ে দাও। তো সেখানেই যাচ্ছি, গেলে দেখতেই পাবে। চলো বেরিয়ে পড়েছি, এবার যাই। দেখো বৃষ্টি হয়ে গেল এখানে, একটু আগেই বৃষ্টি হলো। তো আমি জানি না রাস্তায় যেতে যেতে, হ্যাঁ রাস্তায় যেতে যেতে আবার বৃষ্টি আসবে কি না। ছাতাও নিয়েছি, কিন্তু যাই বলো কোথাও যেতে গেলে একটুখানি সেজে গুজে বেরোই। বৃষ্টি হলে কি ভালো লাগে? ভালো লাগে না, একটা বিচ্ছিরি ব্যাপার মনে হয়। কিন্তু বর্ষাকালে বৃষ্টি তো হবে, কিছু করার নেই। চলো আসছি, এবার গিয়ে দেখাচ্ছি বাকিটা। কি সুন্দর লাগছে দেখো রাস্তাটা বন্ধুরা, সবুজ গাছ আর তার মধ্যে আলো পড়েছে, তার মধ্যে বৃষ্টি হয়েছে, সব মিলেমিশে একটা দারুণ পরিবেশের সৃষ্টি হয়েছে। এই দেখো কি ভালো লাগছে এখানটা, দুর্দান্ত লাগছে।
সবাই মিলে বসে একটা জোরদার আড্ডা চলছে, দেখতেই পাচ্ছ। এই যে এটা হচ্ছে অ্যাকচুয়ালি পল্লবীর বাড়ি, ও নতুন ফ্ল্যাট কিনেছে, তো সেই ফ্ল্যাটেরই গৃহপ্রবেশের পুজো হয়ে গেছে, তো আজকে আমাদের গেট টুগেদারটা ছিল।
লোটে মাছের চপ ভাজছে তন্ময় দাস। দেখো পল্লবীর বাড়ি। তো এটা আজকে অ্যাকচুয়ালি ওর গৃহপ্রবেশটা হয়ে গেছে রথের দিন, মানে পুজোটা। আজকে একটুখানি আমাদের সবার গেট টুগেদার আছে। তো এটা ওর ঠাকুরের আসনটা, জাস্ট দেখো কি সুন্দর, জগন্নাথ দেবকে কি ভালো লাগছে। দেখো বলরাম, সুভদ্রা সবাই আছে। এখানে আছে মা লক্ষ্মী, গণেশজি, লোকনাথ বাবা, মা কালী, মা সরস্বতী, শিব আর হনুমানজি। হনুমানজি তো আমার অলওয়েজ ভীষণ ভীষণ প্রিয়। লোকনাথ বাবাও আমার খুব প্রিয়, সব ঠাকুরই আমার খুব প্রিয়, কিন্তু তাদের মধ্যেও একটুখানি যেটা থাকে আমি খুব ভালোবাসি আর কি, এটা নারায়ণ। তো লোকনাথ বাবা আর হনুমানজিকে আমি ভীষণ ভীষণ ভালোবাসি। তো কি সুন্দর হয়েছে দেখো ঠাকুরের ইয়ে জায়গাটা, খুব সুন্দর লাগছে।
যাই হোক, ব্লগটা কেমন হলো জানিও। আর লাস্টে এটা হচ্ছে আমি আর আমার ছেলে, দুটো ফটো দিলাম। চলো টাটা।